আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ৫ই আগস্টের আগে আওয়ামী লীগ সরকারের সময় অপরাধ ও বিতর্কিত ভূমিকায় জড়িত পুলিশ সহ সরকারি কর্মকর্তাদের ধরা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার ১৫ই জানুয়ারি বেলা ১১টায় আনসার ও ভিডিপি সদর দপ্তর পরিদর্শন শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ছাগলকাণ্ডের মতিউরকে কিন্তু আজকে ধরা হয়েছে। আস্তে আস্তে বের করে সবাইকে ধরা হবে। বিতর্কিত ভূমিকার পরেও অনেক পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে কারো কারো পদোন্নতি দেওয়া হয়েছে। এদিকে যারা ট্রেনিং শেষ করেছেন তাদের অনেককে অব্যাহতি দেওয়া হয়েছে। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, যেসব পুলিশ কর্মকর্তার ভূমিকা ছিল, ফুটেজ আছে, তাদের কিন্তু ধরা হয়েছে, চেষ্টাও চলছে। প্রতিদিন দুই একজন করে ধরা পড়ছেন। যেমন আজকে মতিউরকে ধরা হয়েছে। তাকেও এতদিন ধরা যায়নি। অন্যদেরও ধরা হবে, আইনের আওতায় আনা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, সব তো একদিনে ধরা যায় না, অনেকে তো লুকিয়ে আছেন। তাদেরকে খুঁজে খুঁজে একে একে সবাইকে ধরা হবে। কনস্টেবল থেকে শুরু করে ডিসি পদমর্যাদার পুলিশ সদস্যরাও সরাসরি গুলি করেছেন। অভিযোগ আছে তাদের পদায়ন, বদলি, পদোন্নতি দিয়েছেন। এ সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইনকোয়ারির পর যাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে তাদের কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। ধরা তো হচ্ছে, দেখেন ধরা হয়েছে। ধরার পর আবার এক ওসি পালিয়েও গেছে।